আমার বাংলায় সবাইকে স্বাগত। তোমরা সাধারণত আমাদের প্রশ্ন করো যে PhD topic কি হতে পারে বা কোন কোন বিষয়ের ওপর PhD topic নির্বাচন করবে, বা তোমাদের রিসার্চ পেপারের জন্য সাজেশান চাও, বা নতুন নতুন রিসার্চ পেপারের PhD topic কী আছে, এই সব তোমাদের প্রশ্নের উত্তর নিয়েই থাকছে আমার বাংলার আজকের আলোচনা PhD topic. আমি মোটামুটি 6টা বিষয়ের ওপর আলোচনা করব, 6টা নতুন নতুন বিষয় তোমাদের দেওয়ার চেষ্টা করব বা 6টা নতুন নতুন ভাবনা তোমাদের দেওয়ার চেষ্টা করব এবং সেখান থেকে তোমরা অনেক টপিক পেয়ে যাবে। তো শুরু করছি। পিএইচডি প্রথমেই একটা কথা বলে নিই যে PhD topic নির্বাচন করতে গেলে যে দুটো মূল বিষয় মাথায় রাখতে হয় সেটা হচ্ছে বিষয়ের স্বতন্ত্রতা, যে আমার বিষয়টা কোথায় আলাদা এবং কেন আলাদা, মানে যারা আগে করেছে তাদের থেকে কোথায় আলাদা, কেন আলাদা এবং এটার প্রভাব কি হবে পরবর্তী ক্ষেত্রে, বা আমি যে রিসার্চটা করলাম সেটার ইম্প্যাক্ট কী, এই দুটো বিষয় মাথায় রাখবে, রেখে নিজের PhD topic নির্বাচনও করবে এবং সেটা লিখবেও। এছাড়াও আরও ডিটেলস আলোচনা তোমরা বাংলা গবেষণা বিষয়ের প্লেলিস্টে পেয়ে যাবে, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো যাই হোক, আমি এবার টপিকগুলো নিয়ে আলোচনা করছি বা মূল বিষয়গুলো নিয়ে আলোচনা করছি, যেখান থেকে তোমরা অনেক টপিক পেয়ে যাবে। প্রথমেই আসি যে টপিকটা, সেটা হচ্ছে জনপ্রিয় কবি সাহিত্যিকের অন্যান্য দিক। জনপ্রিয় কবি সাহিত্যিকের অন্যান্য দিক বলতে বোঝায় যেমন ধরো জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ জনপ্রিয় কবি, তো জীবনানন্দ দাশের কবিতা, কবি ভাবনা এবং কবিতার নানান বিষয়বস্তু নিয়ে প্রচুর আলোচনা হয়েছে। তার পাশাপাশি জীবনানন্দ দাশের উপন্যাসের বিষয় ভাবনা নিয়ে কিন্তু তুলনামূলক কম আলোচনা হয়েছে, আমি একদমই হয়নি বলবো না, কিন্তু তুলনামূলক কম আলোচনা হয়েছে। বা জীবনানন্দ দাশের উপন্যাসের কোনো একটা নির্দিষ্ট বিষয়কে কেন্দ্র করে যে এই বিষয়ের ওপর জীবনানন্দ দাশের যেসব উপন্যাসগুলো লিখেছেন এই ধরনের টপিক নিয়ে কিন্তু কম আলোচনা হয়েছে। এবার আমি শুধু জীবনানন্দ দাশকেই উল্লেখ করছি না, আমি বলছি যে এরকম যে জনপ্রিয় কবি আছে তার যে অন্য অন্য পোর্শনগুলো রয়েছে, তিনি শুধু কবিতাই হয়তো লেখেননি, উপন্যাস লিখেছেন, প্রবন্ধ লিখেছেন, গদ্য সাহিত্যে তার আছে ভূমিকা। তো সেই জায়গাগুলোকে নিয়ে বা সেই বিষয়গুলোর ওপর তোমরা খেয়াল করতে পারো। আবার ধরো সুধীন্দ্রনাথ দত্ত, সুধীন্দ্রনাথ দত্তের কবিতা আমরা জানি, কিন্তু সুধীন্দ্রনাথ দত্ত প্রবন্ধ সুন্দর লিখতেন এবং সে প্রবন্ধ যথেষ্ট তার গুরুত্ব রয়েছে। তো সুধীন্দ্রনাথ দত্তের প্রবন্ধ নিয়ে তোমরা কাজ করতে পারো, প্রবন্ধের বিভিন্ন বিষয় ভাবতে পারো। আবার ধরো জয় গোস্বামী, জয় গোস্বামীরও কবিতা, তো সেই জয় গোস্বামীর উপন্যাস নিয়ে ভাবতে পারো, বা শঙ্খ ঘোষের গদ্য নিয়ে ভাবতে পারো, এইরকম। এবং যত আধুনিক দিকে আসবে তত তারাও যে বিভিন্ন জিনিসগুলোকে নিয়ে লিখেছেন, তো সেই ভাবনাগুলোকে নিয়ে বা তাদের মধ্যে তাদের কোনো একটা নির্দিষ্ট জিনিসকে নিয়ে, কোনো একটা বিশেষ প্রবন্ধ, কোনো একটা বিশেষ উপন্যাস বা কোনো একটা বিশেষ বিষয়, সেই বিষয়ের উপর তিনি কী কী প্রবন্ধ লিখে গেছেন, কী কী উপন্যাস লিখে গেছেন, বা কোনো একটা বিশেষ সময়, সেই সময়কে কেন্দ্র করে তিনি কী কী লিখে গেছেন। এবার এরকমও হতে পারে যে যখন কোনো একটা সময়কে নিলাম বা কোনো একটা নির্দিষ্ট বিষয়কে নিলাম, সেই বিষয়টার ওপর কাজে লাগিয়ে তিনি কী কী কবিতা, কী কী উপন্যাস, মানে তার ভাবনা কী কীভাবে প্রকাশ পেয়েছে। এবার যখন নিজের টপিকটা নির্বাচন করবে, সেখানটাতে তুমি টপিকটা যেভাবে নির্বাচন করবে, টাইটেলটাকে যেভাবে নির্বাচন করবে, সেভাবে তোমার থিসিসটা বেরোবে। তো এই ভাবনাটাকে কাজে লাগিয়ে কিন্তু তোমরা PhD topic নির্বাচন করতে পারো। এরপর 2 নম্বর যে পয়েন্টে আসবো সেটা হচ্ছে বাংলাদেশের কবি সাহিত্যিক। যেহেতু আমাদের বিষয় বাংলা, আমরা মূলত আমাদের দেশের মধ্যেই অনেক সময় আটকা পড়ে যাই, কিন্তু আমি বলবো যে বাংলাদেশের কবি সাহিত্যিকদের নিয়েও আলোচনা কাজ হয়েছে, কিন্তু সেটাও অনেক কম। মানে আমি দেখেছি বেশিরভাগ স্টুডেন্টরাই মূলত সেই রবীন্দ্রনাথ, সেই নজরুল, সেই জীবনানন্দ দাশ, সেই প্রাগাধুনিক ইতিহাস, এইগুলোর মধ্যেই ঘোরাফেরা করে, একটু এগিয়ে বা একটু সাইড করে ভাবতে পারে না। তো এই জন্য বলবো যে বাংলাদেশের যে সমস্ত কবি সাহিত্যিকরা রয়েছেন এবং অবশ্যই যে নতুন নতুন কবি সাহিত্যিকরা রয়েছেন তাদেরকে নিয়ে কাজ করতে পারো। এবং তাদের একইভাবে যেমন আমাদের সাহিত্যিকদের নিয়ে যে কোনো একটা বিষয়ের ওপর বা কোনো একটা নির্দিষ্ট উপন্যাস, কোনো একটা নির্দিষ্ট প্রবন্ধের ওপর বা তার লেখা এই সময়ের ছোট গল্পের ওপর, এইভাবে কাজ করতে পারো। আধুনিক কবি সাহিত্যিকদের মধ্যে যেমন ধরো হুমায়ুন কবির, আধুনিক কবি সাহিত্য না, হুমায়ুন কবির বা হুমায়ুন আহমেদ, এদের লেখাগুলো নিয়ে করতে পারো, বা আধুনিকের মধ্যে তানভীর মোকাম্মেল রয়েছেন, সেলিনা হোসেন রয়েছেন, তাদের নিয়ে কাজ করতে পারো। তো বাংলাদেশের কবি সাহিত্যিক এটাও কিন্তু মাথায় রাখতে পারো যে তাদের নিয়ে কি কাজ করা যেতে পারে, বা তাদের আমাদের দৃষ্টিকোণ, আমাদের এখানকার দৃষ্টিকোণে সেই সমস্ত লেখকরা বা তাদের প্রেক্ষাপটে সেই সমস্ত লেখকরা, এই হিসাবে টপিক নির্বাচন করতে পারো। 3 নম্বর যে পয়েন্টটা বলবো সেটা বলবো তুলনামূলক আলোচনা। এই যে এতক্ষণ যেগুলো বললাম যে দুটো টপিক বা মূলত যে টপিকগুলো স্টুডেন্টরা নির্বাচন করে সেগুলো বর্ণনামূলক আলোচনার মধ্যে বা বর্ণনামূলক থিসিস যেগুলো সেগুলো বেরোয়, মানে তার যে মাধ্যমটা বা পদ্ধতিটা থাকে সেটা হচ্ছে বর্ণনামূলক। কিন্তু এর পাশাপাশি আমরা তুলনামূলক বিষয়ের ওপরেও নির্বাচন করতে পারি PhD topic, বা এইভাবেও ভাবতে পারি। এবার তুলনামূলকের ক্ষেত্রে অনেকেই ভাবে যে তাহলে বুঝি ভাষা আলাদা, যে বাংলার একজনকে নিতে হবে, ইংরাজি ভাষার একজনকে নিতে হবে, বা যদি ভারতীয় ভাষার ভাবি তামিলের নিতে হবে, তেলেগুর নিতে হবে। যারা করেন তাদের কম্পারেটিভ লিটারেচার স্পেশালে থাকে বা তারা সেই আঙ্গিকে চলে যান। কিন্তু তাছাড়াও যারা করেন সেটা করেন এবং খুব ভালো করেন, এবং সেটা একটা অবশ্যই বিষয় তোমরা পেয়েই গেলে যে আমাদের বাংলার সাথে একটা পাশ্চাত্যের বা ভারতীয় অন্যান্য ভাষার যে সমস্ত যারা আছেন তাদেরকে নিয়ে। তার পাশাপাশি আমাদের এখানকার মধ্যেও আমরা সেই সমস্ত আলোচনাগুলো নিতে পারি। যেমন ধরো, বাইরে প্রচণ্ড বাজ পড়ছে, আমি জানি না আওয়াজটা আসছে কিনা, তো যাই হোক, যেমন ধরো প্রকৃতি ভাবনায় বিভূতিভূষণ ও জীবনানন্দ দাশ দুজনেরই, একজনের ধরো কবিতায় প্রকৃতি ভাবনা এসেছে, একজনের উপন্যাসে প্রকৃতি ভাবনা এসেছে, এবং কোথাও গিয়ে তাদের মধ্যে আমরা সাদৃশ্য খুঁজে পাই। সেই সাদৃশ্যটা কোথায় আছে, কোথায় নেই, তাদের ভাবনা কিভাবে একে অপরের সাথে মিলে যাচ্ছে বা কোথায় গিয়ে আলাদা হয়ে যাচ্ছে, এই কিন্তু তুলনামূলক আলোচনা হতে পারে। এক্ষেত্রে তোমরা দেখো দুটো আলাদা আলাদা ব্যক্তিত্বকে নিলে এবং দুটো আলাদা আলাদা সংরূপকেও নিলে, একদিকে কবিতা একদিকে উপন্যাস, এইভাবে ভাবতে পারো। আবার ধরো মৃত্যু চেতনা, মৃত্যু চেতনা জীবনানন্দ দাশও আছে, বিভূতিভূষণের মধ্যেও আছে, তারা কিভাবে সেটাকে প্রকাশ করছে। বা মৃত্যু চেতনার ধরো আবার ধরো ওপর নিচে নিলে, যে একটা ধরো রবীন্দ্রনাথকে নিলে মৃত্যু চেতনায়, সেটা রবীন্দ্রনাথ হয়ে গেছেন অনেকটা ওপরে, মানে অনেকটা আগের দিকের মানুষ। আবার কিছুটা একজনকে ধরো নিলে ভেরি রিসেন্ট কাউকে, শঙ্খ ঘোষ বা জয় গোস্বামী, এরকম কাউকে নিলে যে মানে একটা সময়ের ব্যবধানে মৃত্যু চেতনা কিভাবে কবি সাহিত্যিকদের মধ্যে জায়গা করে নিচ্ছে বা তাদের লেখায় কিভাবে সেটা প্রকাশ পাচ্ছে, এইভাবে ভাবনা ভাবতে পারো। তুলনামূলক আলোচনার মধ্য দিয়ে তোমরা কিন্তু তোমাদের টপিক নির্বাচন করতে পারো। এরপর যেটা আসবো 4 নাম্বার পয়েন্ট, সেটা হচ্ছে পত্র পত্রিকা। আমরা সাধারণত উপন্যাস, নাটক, ছোট গল্প এইসবের মধ্যেই খুঁজতে থাকি। এছাড়াও প্রবন্ধ সাহিত্যটাকে অনেক সময় এড়িয়ে যায়। প্রবন্ধ সাহিত্যের ক্ষেত্রেও কিন্তু একটা বড় দিক রয়েছে এবং একটা মানে বড় ক্ষেত্র রয়েছে পিএইচডি করার জন্য বা টপিক নির্বাচন করার জন্য। যারা করেন তারা কিন্তু অনেক নতুন নতুন বিষয় পেয়ে যান খুব সহজেই, কারণ বেশিরভাগ মানুষদেরই ওই উপন্যাস, ছোট গল্প, কবিতা, নাটক এইসবের মধ্যেই ঘুরতে থাকে কিংবা মধ্যযুগে চলে যায়। তো সেজন্য বলবো যে একটু নিজেকে ডিফারেন্টভাবে রিসার্চ করার জন্য বা নিজেকে ডিফারেন্টভাবে প্রকাশ করার জন্য পত্রপত্রিকার কথা ভাবতে পারো। প্রচুর লিটল ম্যাগাজিন রয়েছে, তাদের যে ধারানুক্রম সেটা নিয়ে আলোচনা করতে পারো, যে কোথা থেকে তাদের যে ক্রমবিকাশ হচ্ছে, কোন কোন বিষয় নিয়ে শুরু করেছিলেন, কিভাবে শুরু করেছিলেন, কোথায় এসে পৌঁছেছেন, সেগুলো আগেরও ভাবতে পারো, এখনেরও ভাবতে পারো, বা সেই একই বিষয় বলবো কোনো একটা বিশেষ সময়কালকে নিলে সেই সময়কালকে নিয়ে কি কি পত্রিকা প্রকাশিত হয়েছে, সেই সময়ে তারা কোন কোন বিষয়ের উপর করছে, বা কোনো একটা সময় কোনো একটা বিষয় ভীষণ প্রকট হয়ে উঠছে এবং সেই বিষয়কে কেন্দ্র করে কোন কোন পত্রপত্রিকা কেমন কেমন লেখা বের করছে। আধুনিক যুগে এসে শুধু সাময়িক পত্রিকার কথাই বলবো না, পত্র মানে যে আনন্দবাজার ডেলি যে পত্রিকাগুলো, আনন্দবাজার পত্রিকা আছে, বর্তমান আছে, এই যে এই সমস্ত পত্রিকাগুলো এরা কিভাবে প্রকাশ করছে, এরা কোন ধরনের লেখনী নিচ্ছে, কোন কোন বিষয়কে পছন্দ করছে, কিভাবে তারা প্রকাশ করছে, তাদের নিজস্ব লেখার সংরূপ কেমন, বা তার মানে যেখানে তাদের প্রত্যেকটা সংবাদপত্রের নিজস্ব কিছু রিপোর্টার থাকে, সেগুলোর উপরেই মানে তাদের লেখনির উপরে সেই সংবাদপত্রের গুণগত মান নির্ভর করে। তো কি কি প্রকাশ পাচ্ছে, বিশেষ করে প্রত্যেক সংবাদপত্রের দেখবে রবিবার, অন্তত মূলত রবিবারকে কেন্দ্র করে একটা ক্রোড়পত্র প্রকাশিত হয়, যেখানে তারা কেমন ধরনের গল্প, কেমন ধরনের রিসার্চমূলক প্রবন্ধ বের করছে, বা আর তার সাথে পাশাপাশি শিক্ষণীয় আর কি কি বিভাগ প্রকাশিত হচ্ছে, সেগুলো কবে প্রকাশিত হচ্ছে, কতদিন প্রকাশিত হয়েছে, কবে বন্ধ হয়ে গেছে, বা নতুন কোন বিভাগ প্রকাশিত হয়েছে, এই এত কিছু নিয়ে কিন্তু তোমরা করতে পারো। যেগুলো যেমন ডেইলি পত্রিকার উপরতেও করতে পারো, তেমনি সাময়িক পত্রের ওপর মাসিক, তারপর ষান্মাসিক, যা যা যেমন বেরোয় সেগুলোর ওপর সাপ্তাহিক, সেই সমস্ত পত্রপত্রিকার ওপরও কিন্তু তোমরা করতে পারো। তো এই দিকটা কিন্তু ভাবতে পারো এবং এই দিকে প্রচুর টপিক পাবে। এক একটা আমি যতগুলো এখনো পর্যন্ত 4টে টপিক বলেছি, আমার মনে হয় প্রত্যেকটা টপিকেরই আমি বলার চেষ্টা করেছি যে এই এক একটা টপিককে থেকে অন্তত তোমরা 100-রও বেশি টপিক নির্বাচন করতে পারবে। তো যাই হোক, এর পরের যেটা সেটা আমি বলবো ভীষণ ইম্পর্টেন্ট তোমাদের জন্য, এবং এতগুলো যে টপিক এতক্ষণ ধরে বললাম সব কিছুতেই এটাকে মাথায় রাখবে, সেটা হচ্ছে নতুন নতুন যারা আসছেন, তরুণ কবি সাহিত্যিক, তরুণ ঔপন্যাসিক, তরুণ নাট্যকার, তরুণ ছোট গল্পকার, এদেরকে নাও। মানে যাদের ধরো রবীন্দ্রনাথ, জীবনানন্দ দাশ, সুধীন্দ্রনাথ দত্ত, মানে এদের নিয়ে কিন্তু প্রচুর কাজ হয়ে গেছে। ইভেন শঙ্খ ঘোষ, শঙ্খ ঘোষকে নিয়েও হয়তো আমরা দেখব কাজ হয়েছে, জয় গোস্বামীকে নিয়েও দেখবো আমাদের কাজ হয়েছে। তো একদম রিসেন্ট যাদের মানে যারা বেঁচে আছেন, সহজভাবে বোঝাতে গেলে যে যারা বেঁচে আছেন, যারা নিয়মিত লেখালেখি করছেন, এমন কাউকে নাও তোমার রিসার্চের বিষয় হিসাবে বা তোমার PhD topic হিসাবে। যেমন আমার প্রথমেই এখন মনে আসে ধরো প্রীতম বসু, অসাধারণ লেখা লিখছেন, মানে যারা পড়েছে সবাই জানে, বা যারা একটু বই নিয়ে থাকে, পড়াশোনা নিয়ে থাকে, তারা জানে যে কি সুন্দর ঐতিহাসিক বিষয়গুলোর পুনর্মূল্যায়ন করছেন এবং কত সুন্দরভাবে সেগুলোকে প্রকাশ করছেন। তো উনি কিন্তু একজন ভালো রিসার্চের টপিক হতে পারে, PhD topic হতে পারে। তো বা ধরো এখন আরও সব অনেক লেখক বেরোচ্ছে, মানে এই মুহূর্তে সব মাথার মধ্যে একসাথে রয়েছে, বা ধরো স্বপ্নময় চক্রবর্তী, নলিনী বেরা, এরা যে আঞ্চলিক যে বিষয়গুলোকে নিয়ে লিখছেন বা বর্তমানে সময়কে নিয়ে যে লিখছেন, তাদেরকে নিতে পারো। এবার এদেরকে নেবার একটা তোমাদের কেন আমি এগুলো এটা এই পয়েন্টের ওপর জোরটা বেশি দিচ্ছি যে নতুন কবি সাহিত্যিক নাও, প্রথমত এদের নিয়ে কাজ কম হয়েছে, কারণ আগে যারা তারা তো একদম ভেরি রিসেন্ট বেরিয়েছে, তো এদের নিয়ে তোমরা সুযোগ পাচ্ছ কাজ করা। দ্বিতীয়ত এরা যেহেতু এখনও রয়েছেন, এখনও লেখালেখি করছেন, তো সরাসরি তোমরা তাদের সাথে যোগাযোগ করতে পারবে। কোনো একটা উপন্যাস ধরো হলদে গোলাপ নিয়ে তুমি করতে চাইছো, তোমার PhD topic হলদে গোলাপ, হলদে গোলাপের যে লিঙ্গ বৈষম্য বা যে যা আছে বিষয়টা, তো উনি কি ভেবে লিখেছেন বা এই লেখার পেছনে উনি হঠাৎ করে কেন এই ভাবনা এলো, কি গল্প ছিল এটার পেছনে, এই জিনিসগুলো কিন্তু তুমি সরাসরি ওনার কাছ থেকে জানতে পারবে। তোমাকে কিন্তু মানে 100% বা 90% গাইডের উপর ডিপেন্ড করতে হচ্ছে না, তুমি নিজে থেকে পেয়ে যাচ্ছ লেখা বা এবং তোমার সেই লেখা অনেকটা ডিফারেন্ট হয়ে যাবে তার বয়ানের জন্য। এবং এইটা কিন্তু অন্যান্য যে একটু আগের দশকের লেখকদের থেকে, কারণ তখন মানে তাদের সম্বন্ধে জানতে গেলে আমাকে কোনো না কোনো রেফারেন্স বই তার সাহায্য নিতে হবে, বা কোনো একটা রেফারেন্স বই মানেই কারোর কিন্তু একটা রিসার্চ পেপার। তো তুমি অন্য একজনের রিসার্চ পেপারের সাহায্য নিয়ে নিজে রিসার্চ করছো নাকি সম্পূর্ণ নিজে করছো। যত নিজে করবে, যত কাজের মধ্যে নতুনত্ব থাকবে, তত স্বতন্ত্রতা আসবে, বৈচিত্র্যতা আসবে এবং তত বিভিন্ন জায়গায় যখন নিজের রিসার্চ পেপারটা দেবে ততই সেটা কিন্তু গ্র্যান্টেড হবে। মানে লোকের কাছে নতুন ভাবনা নিয়ে নতুন জিনিসের প্রতি আগ্রহ বেশি, তোমার মানে অগ্রাধিকার থাকবে তোমার পেপারটা। তো সেজন্য বারবার বলছি যে এমন বিষয়ে বাছো যে এরকম মনে হতে পারে যে বা এটা নিয়ে তো কোনো কাজ নেই, তাহলে আমি কি লিখবো। এখানেই তো তোমার দক্ষতা, তুমি এই জন্যই তো PhD করতে এসেছো যে নিজে কিছু লিখবে। এতদিন তো অন্যের লেখা পড়ে এলাম, এবার নিজে কিছু লিখবো, নতুন কিছু জিনিস, নতুন কিছু বিষয়, নতুন কিছু ভাবনা, দৃষ্টিকোণ মানুষের সামনে, বাঙালি পাঠকের সামনে নিয়ে আসবো। এটার জন্যই তো PhD করা। এটা PhD করছি মানে আমরা একটা ক্লাস 8 থেকে 9-এ ওঠার মতো নয়, PhD করছি মানে তুমি গবেষণা করছো কোনো একটা বিষয়, তোমার সেই গবেষণার ইম্প্যাক্ট কি কি হতে পারে পরবর্তী জেনারেশনের কাছে তোমার সেই গবেষণার ইম্প্যাক্ট। বা তুমি গবেষণা করছো মানে নতুন কিছু একটা জিনিস আনছো, তো নতুন জিনিস আনতে গেলে নতুন নতুন বিষয়, নতুন নতুন ভাবনা কিন্তু তোমাকে ছাপ রেখে যেতে হবে সেই জিনিসটা। তো এই জন্য আমি এই টপিকটার উপর বেশি গুরুত্ব দেব যে নতুন কবি, নতুন সাহিত্যিক, নতুন লেখকদের উপর ঝোঁকো বা তাদের কাজগুলো নিয়ে পড়ো, জানো এবং সেগুলো নিয়ে কাজ করার ভাবনা রাখো। আর 6 নাম্বার পয়েন্টটাও, যেটা লাস্ট পয়েন্ট, সেটাও বলবো যে নতুন প্রেক্ষাপটকে বাছো। নতুন প্রেক্ষাপট কেমন বলছি, যে ধরো দেশভাগ, নকশাল, এইগুলো অনেকদিন আগে হয়ে গেছে এবং এগুলো নিয়ে লেখালেখি, এগুলো নিয়ে রিসার্চ, এগুলো নিয়ে রেফারেন্স বার করা, পত্রপত্রিকায় প্রকাশ, প্রবন্ধ লেখা, সব কিছু হয়ে গেছে, মানে এগুলো পুরনো হয়ে গেছে। এখন কি জিনিসে হচ্ছে না, মানে যত যুগ এগোচ্ছে তত কিন্তু জিনিসে মানে বিষয়ের বৈচিত্র্যতা অনেক বেশি। তোমাদের কাছে এখন অনেক বিষয় রয়েছে, সেই বিষয়গুলোকে ভাবো যে এখন কি চলছে আমাদের আশপাশে, সেগুলো নিয়ে কি করা যেতে পারে। যেমন ধরো এই যে রিসেন্ট লকডাউন, করোনার সময়, এই লকডাউনকে কেন্দ্র করে নিজের ভাবনা ভাবো, সেই সময় কি অবস্থা ছিল, সেই সময় কি সাহিত্যিক বেরিয়েছে, বা আগের লেখা থেকে এই লকডাউন পরবর্তী লেখায় কি চেঞ্জ এসেছে, মানুষের যে জীবনযাত্রার একটা অনেক বড় চেঞ্জ এসে গেছে, সেগুলো কি, সেই নিয়ে যে উপন্যাসগুলো বেরোচ্ছে তাদের অবশ্যই মানে আগে যে রবীন্দ্রনাথ যা লিখে গেছেন, জীবনানন্দ দাশ যা লিখে গেছেন, আর বা ভেরি রিসেন্ট যারা লিখেছেন, তারপর তারাই লকডাউনের পরে তাদের লেখনীতে কি কি পরিবর্তন নিয়ে আসছে সেগুলোকে নিয়ে ভাবো। বা ধরো এখন আর একটা জিনিস দেখবে যে থ্রিলার, আমরা থ্রিলার সিনেমা দেখতে পছন্দ করি, থ্রিলার গল্প বেশি প্রকাশ পায়, বা কোনো একটা জিনিস, এই যেমন রিসেন্ট যে নরসিংহ অবতারকে নিয়ে যে মুভিটা বেরিয়েছে, দেখো আমরা সবাই জানতাম শ্রীকৃষ্ণের এই অবতার, এই এই গল্প, কিন্তু তাকে যখনই একটা থ্রিলার ভাবে ভাবনাটা দিয়ে প্রকাশ পেল তখনই কিন্তু মানুষের কাছে ঝোঁকটা বেড়ে গেল। এই যে থ্রিলারের প্রতি, গোয়েন্দা সাহিত্যের প্রতি মানুষের যে ঝোঁক বাড়ছে, বা এই যে নতুন নতুন গোয়েন্দা সাহিত্য লেখা হচ্ছে, একেনবাবু, সুজন দাশগুপ্তের লেখা যে একেনবাবু, সেটা নিয়ে মানে মানুষের যে কি বলবো আগ্রহটা, এখন ফেলুদাকে নিয়ে সেই ক্রেজটা আর নেই, ব্যোমকেশকে নিয়ে সেই এটা নেই, বা আরও আগে যারা ছিল তাদের কিরীটি ফিরিটি কিকিরা, অনেকে তো জানেই না কিরীটি আছে কিকিরা আছে, এইগুলো নিয়ে লেখা। তো এখন হচ্ছে একেনবাবু, তো একেনবাবুকে নিয়ে রিসার্চ করো, বা একেনবাবুকে তোমাদের PhD topic করো। অবশ্যই লেখক যদিও মারা গেছেন, কিন্তু তার যে লেখা নিয়ে যারা সিনেমা করছেন বা ভেরি রিসেন্ট তার যে বাড়ির আত্মীয়রা রয়েছে তাদের কাছ থেকে কিন্তু তোমরা বিষয় পাবে, তার লেখকের ভাবনা জানতে পারবে, কোন ভাবনা দিয়ে বা কেন এটা এ করেছে, এইসব জিনিসগুলো পাবে। বা এখন এই যে কেন গোয়েন্দা সাহিত্যের দিকে মানুষ ঝুঁকছে, বা এখনকার গোয়েন্দা সাহিত্যের সঙ্গে আগের গোয়েন্দা সাহিত্যের পার্থক্য কোথায়, তারা কিভাবে লিখতেন কোনো একটা গল্পকে, এখন কিভাবে লেখা হচ্ছে এই অ্যাডভেঞ্চারমূলক গল্প, এইভাবে ভাবতে পারো বা এইভাবে নিজেদের PhD টপিককে নির্বাচন করতে পারো। তো যাই হোক, এছাড়া তৃতীয় লিঙ্গ, এখন তৃতীয় লিঙ্গের যে বিয়ে সম যে এর ব্যাপারটা, বা ধরো বেকারত্ব একটা বিষয়, বা বহুকোণ প্রেম, আগে ছিল রবীন্দ্রনাথ পর্যন্ত আমরা চতুর্ভুজ প্রেম দেখতে পেয়েছি, এখন বহুকোণ প্রেম, এর এক্সের সাথে ওর এক্সের সাথে তার এক্সের সাথে কি যে হয় ভগবান জানে, কিন্তু সেটা নিয়ে হাসির কোনো ব্যাপার না, সেটাও তোমার সাহিত্যের বিষয় হয়ে উঠতে পারে। যখন লেখা হচ্ছে সেই বিষয়গুলো, সেগুলো নিয়েও কিন্তু মানুষের মনের যে ক্ষেপণ, মানুষের মনের যে বৈচিত্র্যতা, মানুষের মনের যে অন্তর্ঘাতগুলো প্রকাশ পাচ্ছে, সেগুলোই তো বিভিন্নভাবে প্রকাশ পাচ্ছে, তো সেগুলোকেও আমাদের বিষয় হতে পারে সাহিত্যে PhD টপিকের। তো সেগুলো বিষয় করো এবং সেই নিয়ে নতুন নতুন এই যে ছটা বিষয় বললাম, এই নিয়ে নতুন নতুন তোমরা PhD topic নির্বাচন করো, কে কি করতে চাইছো বা কার কোন টপিকটা ভালো লেগেছে বা কে কোন বিষয়ের উপর আরও ডিটেলস জানতে চাইছো আমাকে কমেন্ট করে জানাও।
আর আরেকটা বলবো যে নির্বাচন করার পর সব সময় যেটা প্রথম থেকে বলছি যে আগে একটু লক্ষ্য করবে যে এই ধরনের বিষয় নিয়ে যেন কাজ না হয়, এমন কোনো একটা ভাবনা ভাববে বা সেইভাবে নিজের লেখাটাকে প্রেজেন্ট করবে। এবার পিএইচডি থিসিস কীভাবে লেখা হয়, কি কীভাবে লিখতে হয়, কোন কোন পয়েন্টের উপর বেস করে লিখতে হয়, সেই নিয়ে তোমাদের একটা আলোচনা করেছিলাম বেশ কিছু মাস বছর আগে। তো সেই আলোচনাটা পেয়ে যাবে, কেন কি আলোচনাটা ভীষণ কম্প্যাক্ট আলোচনা ছিল, তো তোমাদের কাছে সুবিধা হবে। তো সেই ওপরে আমি বলবো যে ওটার উপর বেস করে এই ছটা টপিকের ওপর নিজেদের যদি ভালো লাগে এই ছটা টপিক, সেখান থেকে একটাকে বেছে নিয়ে লিখে ফেলো PhD topic. কেননা এবার যখন কোনো ইন্টারভিউতে যাবে বা কোথাও যাবে, এগুলো নিয়ে যাদের নেট পাস করা হয়ে গেছে তাদের জন্য ভীষণ প্রয়োজনীয়। তো এই হলো আজকের বিষয়। আমি মোটামুটি আজকে তোমাদের কথা সাহিত্য, নাট্য সাহিত্য, কবিতা এই বিষয়গুলোর মধ্য দিয়েই ঘোরাফেরা করেছি এবং এর উপরেই ছটা বিষয় দিয়েছি। তোমাদের যদি ভালো লেগে থাকে বা যদি জানতে চাও তাহলে আমি প্রাগাধুনিক বা ভাষাতত্ত্ব বা আরও যেসব বিষয়গুলো রয়েছে, সাহিত্যতত্ত্ব, এই বিষয়গুলো নিয়েও টপিক নিয়ে আসবো। তো কারা কোন টপিক নির্বাচন করলে বা কে কোন দিকটা নিয়ে ভাবছো এই ছটা টপিকের মধ্যে আমাকে কিন্তু কমেন্ট করে জানিও, জানলে আমার ভালো লাগবে। যাই হোক, ভালো থেকো, PhD topic ready করো এবং কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানাও।